নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, কাল আমাদের স্বাধীনতা দিবস। আপনাদেরকে কয়েকটি সাধারণ জ্ঞানের প্রশ্ন দেব, আশা করি আপনারা সঠিক উত্তর দিতে পারবেন। চলে যাচ্ছি আমার প্রথম প্রশ্নে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আটাত্তরতম স্বাধীনতা দিবসের থিম কি? আপনাদের সময় দশ সেকেন্ড। সঠিক উত্তর হচ্ছে উন্নত ভারত। চলে যাচ্ছি আমার দ্বিতীয় প্রশ্নে। আমার দু নম্বর প্রশ্ন হচ্ছে, ব্রিটিশ ভারতে কবে আসে? বন্ধুরা, আপনারা যদি উত্তরটি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে দিয়ে দিন। সঠিক উত্তরটি হচ্ছে ষোলোশো আট সালে। চলে যাচ্ছি আমার তৃতীয় প্রশ্নে। আমার তিন নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় পতাকার আকৃতি ও অনুপাত কীরকম? প্রশ্নগুলি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হলো, জাতীয় পতাকার আকৃতি আয়তাকার হতে হবে, পতাকার উচ্চতা এবং দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to two হতে হবে। চলে যাচ্ছি চার নম্বর প্রশ্ন, ভারত কত বছর ব্রিটিশ শাসনের অধীনে ছিল? সঠিক উত্তরটি হচ্ছে দুশো বছর। আমার পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী আমাদের পতাকা কোথায় উত্তোলন করেন? সঠিক উত্তরটি হচ্ছে লাল কেল্লা, পুরাতন দিল্লি। বন্ধুরা, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? আমার চ্যানেলের ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা এই উত্তরটি দিয়ে দিন, সময় দশ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে ক্লিমেন্ট অ্যাটলি। চলে যাচ্ছি আমার সাত নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা দিবসের উন্নত ভারত এই থিম কে ঘোষণা করেন?
সঠিক উত্তরটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র ভারত ভূষণ বাবু। বন্ধুরা, আশা করছি আপনাদের এই ধাঁধাগুলি ভালো লেগেছে এবং এগুলি আপনাদের GK প্রশ্ন হিসেবেও আসতে পারে। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। আবার অন্যদিন অন্য কোনো ধাঁধা নিয়ে আসবো। ধন্যবাদ।